হ্যালো এভরিওয়ান, আমি Avishek Das এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ফাইনালি মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবছর তোমরা যারা ITI-তে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, আশা করি প্রত্যেকেই তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ড চেক করে নিয়েছো। বেশ কিছু ভিডিও তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি এবং প্রত্যেকটা ভিডিও নিচে তোমরা একাধিক কমেন্ট আমায় করেছো। সেখান থেকেই একটা কমেন্ট আজকে আমি তুলে নিয়েছি, যেটা নিয়ে তোমাদের বেশ কিছু ডাউট রয়েছে এবং সেই ডাউটটাই আজকের ভিডিওতে মূলত আমি ক্লিয়ার করব। তোমরা অনেকেই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করছো, দাদা চয়েস ফিলিং করার সময় Welder ট্রেডটা কেন দেখতে পাচ্ছি না? ইভেন আজকে বেশ কিছু ফোন কলও আমার কাছে এসেছিল, দাদা ওয়েল্ডারটাই পাচ্ছি না, আমার ইচ্ছে Welder ট্রেড নিয়ে অ্যাডমিশন নেওয়ার, Welder ট্রেডে ITI করার, কিন্তু আমি Welder ট্রেডটাই কোথাও খুঁজে পাচ্ছি না। এই সমস্যাটা কেন হচ্ছে, কেন এটা হচ্ছে যে তোমরা Welder ট্রেডটা খুঁজে পাচ্ছ না? প্রথম যে কারণ, তোমরা ফর্ম তো ফিল আপ করেছো, কিন্তু তোমরা এটাই জানো না যে Welder ট্রেডটা কোথায় রয়েছে। IT অ্যাডমিশনের ক্ষেত্রে দুটো গ্রুপ হয়, একটা এম গ্রুপ এবং আরেকটা ই গ্রুপ। এগুলো কিন্তু একদম ইনিশিয়াল ব্যাপার, যেগুলো ফর্ম ফিল আপের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করেছি, হয়তো তোমরা দেখোনি বা জায়গাটা স্কিপ করে বেরিয়ে গেছো। তো আবারও বলছি, দুটো গ্রুপ হয় IT অ্যাডমিশনের ক্ষেত্রে, এম এবং ই। ই গ্রুপের ক্ষেত্রে কোয়ালিফিকেশন 8 পাস এবং এম গ্রুপের ক্ষেত্রে মাধ্যমিক পাস। এগুলো এখন বলার কথা না, তবে যেহেতু তোমরা জানো না, ভুলগুলো করেছো, তো সেক্ষেত্রে আবার আমাকে বলতে হচ্ছে। ই গ্রুপের মধ্যেই কিন্তু Welder ট্রেডটা থাকে। তোমরা ফর্মটা ফিল আপ করেছো এম গ্রুপের জন্য মাধ্যমিক পাস দিয়ে, এবং এখন চয়েস ফিলিং করার সময় তোমরা দেখছো সেখানে Welder ট্রেডটাই নেই। তো এখন কি করবে? ইচ্ছে ছিল Welder ট্রেড নিয়ে ITI-তে অ্যাডমিশন নেওয়ার, কিন্তু এখন ট্রেডটাই পাচ্ছ না। এম গ্রুপে ফিটার, ইলেকট্রিশিয়ান, জাস্ট এইমাত্র একজন ক্যান্ডিডেটের সাথে আমার কথা হয়েছে, রাত বাজে এখন প্রায় 12টার কাছাকাছি। সে বহরমপুর থেকে আমায় ফোন করেছে, বলছে ফিটার ইলেকট্রিশিয়ান দাদা শো করছে, Welder শো করছে না। সে এটাই এখনো জানে না যে সে এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করেছে এবং সেই কারণেই ওয়েল্ডারটা শো করছে না। তো এই ক্ষেত্রে সলিউশনটা কি? ইচ্ছে তো Welder ট্রেড নিয়ে ITI করার, তো এখন সলিউশন কি? ফর্ম ফিল আপ করে দিয়েছো এম গ্রুপের জন্য, তো সেটাই আমি তোমাদের বলছি। এখানে যে সলিউশনটা রয়েছে সেটা কিন্তু খুবই একটা রিস্কি সলিউশন। আমি তোমাদের বলছি বিষয়টা, দেখো, প্রত্যেকটা বছর প্রিভিয়াস ইয়ারগুলোতে আমি বেশ কয়েকটা বছর ধরে এই ITI রিলেটেড ভিডিও করছি। তো প্রিভিয়াস ইয়ারগুলোতে কি দেখা গেছে, ই গ্রুপে খুব একটা ফর্ম ফিল আপ হয় না, সবাই এম গ্রুপের যে সমস্ত ট্রেড সেই ট্রেডগুলোতে অ্যাডমিশন নিতে চায়, তাই ফর্ম ফিল আপটা কিন্তু এম গ্রুপের ক্ষেত্রেই বেশি হয়। তো ই গ্রুপে ওয়েল্ডারের ট্রেড যে ভ্যাকান্সি, ট্রেডের যে সিট, সেটা কিন্তু প্রত্যেক বছর দেখা গেছে যে ভ্যাকান্ট থেকে যায়, খালি থেকে যায়, এবং শেষ মুহূর্তে গিয়ে যখন ওপেন কাউন্সিলিং বা স্পট কাউন্সিলিং হয় সেই সময় ওয়েল্ডারের সিটগুলো বেরিয়ে আসে যে এখনও প্রচুর সিট খালি রয়েছে, চাইলে সবাই এই সিটগুলোতে অ্যাডমিশন নিতে পারে, এবং তখন সেটা কিন্তু সবার জন্য ওপেন হয়ে যায়। সেটা এম গ্রুপের ক্যান্ডিডেট হতে পারে অথবা ই গ্রুপের, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু সেই Welder ট্রেডের সিটগুলো ওপেন হয়ে যায়। তবে তার জন্য কি করতে হবে, এখন কিন্তু পুরো কাউন্সিলিং প্রসেস থেকে তোমাদের বেরিয়ে থাকতে হবে বা সরে থাকতে হবে। কোনো রকম চয়েস ফিলিং করা যাবে না, কিচ্ছু করা যাবে না, বসে থাকতে হবে সেই ওপেন কাউন্সিলিংয়ের অপেক্ষায় বা স্পট কাউন্সিলিংয়ের অপেক্ষায়। যদি সেখানে ওয়েল্ডারের সিট থাকে তখন আমরা পার্টিসিপেট করব এবং অ্যাডমিশন নেব।
তো এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার, কারণ এটা কিন্তু কনফার্ম বা শিওর হয়ে আমার পক্ষে বলা সম্ভব না বা কারোর পক্ষেই বলা সম্ভব না যে এবছর ওয়েল্ডারের সিট খালি থাকবে। ওপেন কাউন্সিলিং বা স্পট কাউন্সিলিংয়ে গিয়ে আমরা ওয়েল্ডারের সিট খালি পাবো, এটা কি বলা সম্ভব? বলা সম্ভব না। এখন যদি আমি তোমায় বলি তুমি এই যে কাউন্সিলিং প্রসেস, তুমি চয়েস ফিলিং করো না, কাউন্সিলিং থেকে বাইরে থাকো এবং অপেক্ষা করো ওপেন কাউন্সিলিংয়ের জন্য, পরে গিয়ে দেখা গেল এবছর ওয়েল্ডারের সিট খালি রইল না, তখন কি হবে? তখন কি করবে তুমি? তোমার তো ITI-তে ভর্তি হওয়াই হবে না। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, খুবই রিস্কি একটা ব্যাপার, এটার দিকে যেও না। এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করেছো, যেই সমস্ত ট্রেডগুলো রয়েছে চয়েস ফিলিং করো, যদি তোমার র্যাঙ্ক ভালো হয়ে থাকে তুমি সেই সমস্ত ট্রেডগুলোতে চান্স পাও, তো সেখানে চান্স পেয়ে ভর্তি হয়ে গেলে। যদি র্যাঙ্ক খারাপ আসে, তুমি ভালো ট্রেড পেলে না, সেক্ষেত্রে তুমি ধরো চান্সই পেলে না, চয়েস ফিলিং তো করলে কিন্তু চান্স পেলে না, পরবর্তীতে ওপেন কাউন্সিলিংয়ের সময় বা স্পট কাউন্সিলিংয়ের সময় তুমিও এলিজিবল থাকবে, তখন যদি ওয়েল্ডারের সিট খালি থাকে তখন তুমি কিন্তু চাইলে সেখানে গিয়ে ওয়েল্ডারে ভর্তি হতে পারবে। হয়তো সেটা তোমার বাড়ির কাছে কোনো কলেজ, তুমি তখন দেখলে যে না বাড়ির কাছে কলেজে খালি আছে। এখন কিন্তু বলা সম্ভব না যে তোমার পছন্দের কলেজ বা তোমার বাড়ির কাছের কলেজে ওয়েল্ডারের সিট খালি থাকবে কিনা স্পট কাউন্সিলিংয়ে বা ওপেন কাউন্সিলিংয়ে। তাই বলছি এটা খুবই একটা রিস্কি ব্যাপার, ভুল করে ফেলেছো, এম গ্রুপের জন্য আবেদন করে ফেলেছো, এখন ই গ্রুপে Welder Trade রয়েছে, এখন এসে দেখছো, তো এখন কিন্তু কোনো উপায় নেই। এম গ্রুপের জন্যই চয়েস ফিলিং তোমায় করতে হবে, সম্পূর্ণ প্রসেসগুলো ধাপে ধাপে আগিয়ে যেতে হবে এবং ফাইনালি পরে গিয়ে যখন স্পট কাউন্সিলিং বা ওপেন কাউন্সিলিং হবে তখন যদি তোমার জন্য ওয়েল্ডারের সিট থাকে, তুমি চান্স না পাও এম গ্রুপের কোনো ট্রেডে, তখন অপশান থাকলে তুমি কিন্তু অ্যাডমিশনটা নিতেই পারো। এটাই হচ্ছে বিষয়। আমি ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কারণ প্রচুর কমেন্ট, প্রচুর ফোন কল আমার কাছে এসেছে এই বিষয়টা নিয়ে। আমি দেখেছি যে প্রচুর ছোট ছোট ছেলে মেয়ে, প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা ভুলগুলো করেছো, ফর্ম ফিল আপ করে দিয়েছো কিন্তু জানোই না পুরো বিষয়টা। তার জন্যই বলছি যারা আমার চ্যানেল ফলো করো, যারা আমার ভিডিও দেখো, তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবে, প্রত্যেকটা ভিডিও পুরো ভিডিও দেখবে, দেখবে প্রত্যেকটা বিষয় আমি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বলি, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করার চেষ্টা করি যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যারা এই বিষয় নিয়ে ডাউটের মধ্যে ছিলে কেন Welder শো করছে না, আশা করি ভিডিওটা ক্লিয়ার হয়েছে, পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে আজকের মধ্যে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কারণ প্রচুর কিছু রয়েছে, চয়েস ফিলিং নিয়ে প্রচুর ভিডিও আসবে। রিসেন্টলি একটা ভিডিও আমি আপলোড করেছি গভর্নমেন্ট ITI কলেজের লড়াই নিয়ে, সেই ভিডিওটা অবশ্যই দেখো। যারা যারা গভর্নমেন্ট ITI কলেজে অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই ভিডিওটা দেখো, অনেকটা আইডিয়া পাবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.